হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম ব্রেস্ট ফিডিং করানোর জন্য ব্রা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে বাংলাদেশি, এগুলো কিন্তু কোনো ইন্ডিয়ান বা বাহিরের কোনো ব্রা না, একদম 100% বাংলাদেশি হবে, গেঞ্জি কাপড়ের হবে, তবে অনেক কমফোর্টেবল হবে। বাংলাদেশি দেখে যে খারাপ হবে তা না, অনেক কমফোর্টেবল হবে, কারণ ব্রেস্ট ফিডিং করানোর জন্য হচ্ছে ব্রা অনেক কমফোর্টেবল হয়।
সকল দোকান মালিক এখনও নিজের বিল পরিশোধ করেননি।
দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
সকল দোকান মালিক এখনও নিজের বিল পরিশোধ করেননি। গ্রাহকদেরকে অলৌকিক লাগবে। সকল দোকান মালিক এখনও নিজের বিল পরিশোধ করেননি।
দুই পিনের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল হবে, একদম মানে
গ্রাহকদেরকে অলৌকিক লাগবে দ্রুত বিল পরিশোধ।
ফুল কাভারেজের মধ্যে হবে। আর এই যে এইভাবে হচ্ছে আপনারা ওপেন করে এই যে এভাবে করে বেস্ট ফিট করাতে পারবেন। এখানে কিন্তু প্লাস্টিকের দেওয়া আছে, এই যে এখানে, এটা কিন্তু সাইডে নাই, সাইডেও আছে কয়েকটা, এই যে এই দুইটা কিন্তু সাইডেও আছে, মাঝখানে আছে। আর এটা হচ্ছে যে উপরে এরকম সিস্টেম করা আছে। এখানে কিন্তু ফিনিশিং কিন্তু খুব ভালো করে করা আছে। 100% গেঞ্জি কাপড়ের মধ্যে অনেক কমফোর্টেবল হবে, অনেক সফট হবে। এটার সাইজ হবে 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত। এটার মধ্যে কিন্তু অন্য কোনো সাইজ হবে না। ফিতাটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো, ফিতাটার কোয়ালিটিও কিন্তু অনেক ভালো হবে। আর এটা কিন্তু যে সেলাইটাও কিন্তু অনেক ফিনিশিং করা, সেলাইটাও অনেক ফিনিশিং করা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। Pink colour, off white colour, red colour. Price থাকবে হচ্ছে 299 টাকা করে, মাত্র 299 টাকা করে আপনারা এত সুন্দর ব্রা কালেকশন পেয়ে যাচ্ছেন। যদি আপনারা কেউ হোলসেল নিতে চান, হোলসেল নিতে হলে মিনিমাম এক ডজন নিতে হবে, এক ডজন মিলিয়ে আপনারা হোলসেল নিতে পারবেন। হোলসেল নেওয়ার ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন। খুচরা প্রাইস 299, হোলসেলের জন্য আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের প্রোডাক্ট এই প্রথম কিন্তু এত সুন্দর কালেকশন এসেছে, যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর আদারওয়াইজ কালেকশনও আছে, শুধু মাদার কেয়ার ছাড়া, বেস্ট ফিট ব্রা ছাড়াও অনেক ধরনের কালেকশন আছে। আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কিংবা হচ্ছে শপে এসে ভিজিট করে আপনারা নিতে পারবেন। শপে যদি চলে আসতে চান চলে আসতে পারেন নিউ মিসল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।